গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হয়েছে মঙ্গলবার, তো মঙ্গলবার দিনের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সকালবেলা উঠে ম্যাম বিছানা গুছাচ্ছিল, তো সেই জন্য ভাবলাম যে সকাল থেকে ব্লগটা না হয় শুরু করে দিই। এই বলে আমি আমার ব্লগ শুরু করে দিলাম আর কি। তো ভাবলাম যে রেগুলারলি ব্লগ দিচ্ছি যখন, তাহলে তোমার সাথে রেগুলারলি ভিডিওটা দিয়ে যাই। দেখি এখন কি হয়, রেগুলারলি বলছি তো বলছি, কিন্তু কি হয় দেখা যায়। তারপরে দিকে ও বিছানা গুছাচ্ছে আর মা এখানে চা বসিয়েছেন। তো মা এখানে চা বসিয়ে আদা দিয়েছেন, চার মধ্যে আদা দিয়ে চা করবেন। তো মা এখানে আদা বসিয়ে চা বসিয়েছেন আর এখানে আলু কাটছেন, সয়াবিন কাটছেন। আজকে তো মঙ্গলবার, তো মঙ্গলবারের জন্য নিরামিষ হবে। তো মা সয়াবিন কাটছেন, বলছে সয়াবিন ভিজাবেন আর কি, তো সেই জন্য আলু কাটছেন আর কি। তো এখানে চা হয়ে গেছে, তো মা আমাকে বলছেন অল্প চার মধ্যে চাপাতি আর মানে চিনিটা তো দেওয়া হয়ে গেছে, চা পাতাটা দিয়ে দে তুই বলে আমি আসলাম এখানে চা পাতাটা দিতে আর কি। মা তাড়াহুড়ো করে রান্না করছে, কারণ গতকাল রাতে রান্না, রাত্রে যদি রান্না না থাকে না আমাদের, সকালবেলা মানে কি বলবো, মানে উঠে রান্না করে খাওয়া দাওয়া করে মানে এইসব টাইমই হয় না আর কি। চা বা চা খাবো না দুপুরে রান্না করবো, এরকম হয়ে যায় আর কি। তো সেই জন্য ভাবলাম যে মানে এখন মঙ্গলবার দিন তো করতে হবে নিরামিষ, কারণ ধুয়ে টুয়ে রাতে ধুয়ে টুয়ে রাখা হয়, সকালবেলা উঠে রান্না বান্না হয় আর কি। তো করতে হবে, কিছু করার নেই। তো সেই জন্য মা উঠে রান্না বান্নাতে লেগে গেছেন। আর মামাকে এখানে তাড়াতাড়ি করছেন, মামাকে বলছেন তুই চারদিকটা তুই দেখে নে, চাটা বেড়ে নে। তো আমি বললাম ঠিক আছে। তো বললে আমি চা দিয়ে বেড়ে নিচ্ছি আর কি। তো আমি খেয়ে নেবো, খেয়ে বেরোয় যাবো, কারণ আমার অলরেডি আমার সব কিছু রেডি হয়ে গেছে। আমি বাস আমি তরকারির জন্য ওয়েট করছিলাম। আর যেতেও লেট হয়ে গেছে আজকে আমার, কেন জানো তো? কারণ ওই লাঞ্চের জন্য, লাঞ্চ তো আজকে কিন্তু নেওয়া হয়নি আমার আজকে, কারণ লেট হচ্ছিল। মা প্রেশার কুকারে রান্না করেছেন, তো প্রেশার কুকারে গিয়ে সয়াবিনটা সিটি দিয়েছেন, তারপর প্রেশার কুকার তো জানোই যে ঠান্ডা না হলে প্রেশার কুকার খোলা যায় না। এত লেট হচ্ছিল আজকে, অনেকটা লেট হয়েছে অফিসে যেতে আমার। তাই সেই জন্য আমি ভাবলাম যে না থাক, আর নেবো না, চলে গেছি। তো সেই লাঞ্চ তো নেওয়া হলো না, সঙ্গে আমার দেরিও হলো আর কি। তো যাই হোক ওয়েট করছি, দেখো বারবার শুধু ওয়েটই করছি, কি করি কি করি ওয়েটই করছি, শুধু দেখছি কতদূর রান্না হচ্ছে কি এই আর কি। তো চা খেয়ে খেয়ে আমি এখানে এসে দেখছি মার কতদূর হলো কতদূর না। তো দেখি হচ্ছেই না হচ্ছেই না। আর মঙ্গলবার দিন হলে মানে টিফিন না নিয়ে গেলে বেশি প্রবলেম হয়ে যায়। তো চা খাওয়ার আগে আমি বলছি আর কি যে ম্যামকে, ম্যাম আমাকে অল্প জল দিয়ে দে, যেহেতু সকালে আমি জল খাইনি, জল দিয়ে দে। তো ম্যাম আমাকে জলটা দিচ্ছে। তো ও এক্সাম দিতে যাবে, ওরও পরীক্ষা শুরু হয়েছে, ও যাবে স্কুলে, তো ও রেডি হবে আর কি। তো আমরা এখন খেয়ে নিচ্ছি, মা এখন রান্নাটা করে নিচ্ছে। তো চলো আমি জলটা খেয়ে নিই আগে। সকালবেলা যদি জল না খাই আমি, আমার মানে যা অবস্থা হয় আর কি, কেমন জানি একটা লাগে, মানে কি না কি খাই না কি খাই না এরকম লাগে, মানে কি গলাটা না শুকিয়ে আসে এরকম টাইপের আর কি। তো চলো সকালবেলার থেকে তো ব্লগটা শুরু করলাম, কতদূর শেয়ার করতে পারি সঙ্গে থাকো। আর এখন রেগুলারলি দিচ্ছি, মাঝখান দিয়ে রেগুলার, তারপর দিকে আবার দেওয়াটা হয়ই না। তো ভাবলাম যে সেই জন্য ভাবলাম যে কি করি দেখা যাক।
তো চলো এখন বের হয়ে গিয়ে, মানে বের হয়ে গিয়ে বলতে আমি রেডি রেডি হই। আর এখানে আমরা তো খেয়ে নিয়েছি, আর ম্যাম এখানে মুনুকে দিচ্ছে খাওয়া। আজকে তো মঙ্গলবার, খাবার নেই সেরকম, মাছ মাংস কিছু হবে না আজকে, নিরামিষ। তো ওকে কি খাওয়ানো হবে, তো ওর জন্য ক্যাট ফুড আনা হয়েছে আর কি, ছোট্ট একটা প্যাকেট ওর জন্য আনা হয়েছে। ওই মানে যেদিন আমাদের নিরামিষ থাকে সেদিন ওকে ক্যাট ফুড দেওয়া হয়, নাহলে তো কি খাবে, উপাস তো নিরামিষ, তো এমনিতে বিড়াল তো নিরামিষ খাই না, কিছুই খাবে না। আর এদিকে দেখো কি লাফালাফি করছে ও খাওয়ার জন্য, কি লাফালাফি করছে খাওয়ার জন্য, মানে বেরোচ্ছে না, আর এদিকে ও লাফালাফি করছে। তো সকালে এখন দিয়ে যাবে এটাই আর কি, আর বাস সারাদিন এটাই খেয়ে থাকবে, কারণ মঙ্গলবার ও তো খাবেও না। এদিকে দেখো কি করছে ও, চিৎকার, মানে ওর চিৎকার মানে খাওয়ার জন্য ও পাগল হয়ে রয়েছে। তো যাই হোক ওকে খাওয়া টাওয়া দেবো, আমি বেরোবো অফিসের জন্য, রেডি টেডি হয়ে যায়, রেডি টেডি হয়ে তারপরে না হয় বের হয়ে গিয়ে। আর কি বলবো, মানে কিছু ভালো লাগছে না আর কি বলবো, যাই হোক। তো এখন এখানে বসে গেলাম চা খেতে। চা খেতে তো বসলাম, কিন্তু আমার এটাই ভাবছি যে ভাত নিয়ে যাবো না। আর মঙ্গলবার হলে আমি বাইরে থেকে খেতে পারি না, যেহেতু মঙ্গলবার নিরামিষ ছাড়া তো কিছু খেতেও পারবো না, সেই জন্য মানে বাইরে থেকেও খেতে পারি না, সেই জন্য আমার অধিক দেরি লাগে আর কি। নাহলে অন্য সময় হলে না নিয়ে গেলেও আছে, অন্য কিছু মানে অন্য কিছু বাইরে থেকে কিছু কিনে খাওয়া যায়, কিন্তু মঙ্গলবার হলে তো কিনেও খাওয়া যায় না নিরামিষের জন্য, সেই জন্য আরও অসুবিধা লাগে আমার বেশি আর কি। তো এখন ওরাও খেয়ে নিচ্ছে চা, আর আমি আস্তে ধীরে যা যা করছি আস্তে ধীরে করছি, মা তরকারিটা কখন হবে এই যে একটা অপেক্ষায় বসে আছি। তো এই আমার ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম সকালের বেলা। তো চলো আর না হয় অফিসে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
সন্ধ্যা সবাইকে, এখন সন্ধ্যাই হচ্ছে, এখন বাজছে 5টা। তো 5টার সময় আমি এখন অফিসে কাজ টাজ করলাম। তো অফিসে কাজ ছিল অনেক, আজকে অনেকটাই কাজ ছিল। তো ভাবলাম যে কাজ টাজ করলাম, তারপরে দেখি সকালবেলা তো তাড়াহুড়ো। আজকে তো আমি কী করেছি, আজকে অনেকটা তাড়াহুড়ো ছিল, কারণ সকালবেলা উঠতে লেট হয়ে গেছে, কালকে ঘুমিয়েছি আমরা লেটে, আর ম্যামের পরীক্ষা চলছে, ঘুমছি লেটে, সকালবেলা উঠতে হচ্ছে। আমি লাঞ্চও আনিনি আজকে, আমার প্রচুর খিদে পেয়েছে, আমি আজকে বিনা লাঞ্চ খেয়ে আছি আজকে। মানে তাড়াহুড়োর মধ্যে সকালবেলা হয়ে গেছিলো তরকারি, বাট প্রেশার কুকার ঠান্ডা হচ্ছিলো না, লেট হচ্ছিলো, আমি চলে এসেছি। তো আমি আনতে পারিনি আর কি লাঞ্চ। তো যেহেতু আর বাইরে থেকে খেতেও পারিনি, যেহেতু আজকে মঙ্গলবার তো নিরামিষ, তো নিরামিষ বাইরে থেকে কী খাবো, সেই জন্য আর খাইও নাই। সকাল থেকে পুরো উপোস ভাবো, শুধু কফি খেয়েছি দুপুরবেলা, বাস এটাই, আর কিছু খাইনি। তো চলো আমার কাজটা শেষ করলাম। তো ভাবলাম যে চলো ভিডিওটা কন্টিনিউ করি, ডেইলি যখন দিচ্ছি, যখন যতদিন পারি ডেইলি দিতে থাকি, তাই না? কারণ কখনো তো দেই না যখন, তখন মনে হয় যে মানে না পেরে যে দিই না সেটা না, একদম মানে অবস্থা মানে এরকম হয়ে যায় যে এডিট করার থাকে না বা ভিডিও করাই হয় না, সেই জন্য। তো এখন মনে পড়লো যে না অল্প ভিডিওটা এডিট করে নিই। তো চলো এখন 5টা, এখন আমি সব কিছু সব খালি হয়ে গেছে, এখন আমি আবার বেরোবো, আমি আবার গুছিয়ে তারপরে বেরোচ্ছি। তো ভাবলাম যে ভিডিওটা কন্টিনিউ করি, তো চলো সঙ্গে থাকো। তো যাবো এখন, বেরোবো, বেরোয় গিয়ে আমি টিউশনে যাবো, টিউশন পড়াবো, টিউশন পড়ে তারপরে ঘরে যাবো। তো চলো এগুলো গুছাই আমি।
আর এখানে অফিসে একদম অফিস মানে সাউন্ড, গাড়ির সাউন্ড একদম ইয়ে হয়ে যায় আর কি। তো চলো বের হয়ে গিয়ে আর না হয় ভিডিওটা কন্টিনিউ করছি, টিউশন পড়াতে যাব।
তো বের হলাম এখন অফিস থেকে, সন্ধে সন্ধে হয়ে গেছে। মাঝখানে আরো প্রায় এক মাস আগেই পুরো মানে দিন থাকতো, মানে পুরো আলো থাকতো। এখন সেপ্টেম্বর মাস পড়েছে, সেপ্টেম্বর মাসের মিডিল এসেছে, মিডিল বলতে হ্যাঁ মিডিলই এসেছে, মিডিল কি এখন তো শেষের দিকে সেপ্টেম্বর মাস। দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, অক্টোবর আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে যাবে। আর সেই এপ্রিল মে জুন মাস থেকে পুরো মানে আলো থাকে আর কি। আর আজকে অল্প অন্ধকারটা বেশি, যেহেতু আজকে বৃষ্টি দিয়েছে, কি পরিমাণে বাজ দিয়েছে তোমাদেরকে আমি কি বলবো, কি পরিমাণে। আমি অল্প গিয়েছিলাম রাস্তায়, দোকানে গিয়েছিলাম, অল্প কিছু কাজ ছিল, আর বেরোয়েছিলাম রাস্তার দিকে, আর যা জোরে জোরে বাজ দিয়েছে, মানে বৃষ্টি দিচ্ছে না কিছুদিন থেকে, কি হচ্ছে বৃষ্টি দিচ্ছে না, আর আকাশ শুধু কালো করছে। তোমাদেরকে আমি আগেও আমার ব্লগে দেখিয়েছি, শুধু আকাশ শুধু মেঘ এরকম জমে থাকে কিন্তু বৃষ্টি দেয় না। আর এই যে বৃষ্টি দিচ্ছে না, যে বৃষ্টির জন্য মানে আজকে এরকম জোরে জোরে বাজ দিয়েছে, মানে প্রথম দেখলাম আমি জীবনে এত জোরে জোরে বাজ। আমার তো মনে হচ্ছিল আমার চোখের সামনে পড়ছে নাকি, এরকম টাইপের বাজ দিয়েছে আজকে। আজকের বাস দেখে তো আমি প্রচুর ভয় পেয়ে গেছি। আর আজকে বৃষ্টি দিয়েছিল সেই জন্য বেলাটাও মানে অন্ধকার অন্ধকার হয়ে এসছে আর কি, মানে আলোটা কম আর কি। নাহলে এমন সময় এত অন্ধকার হয় না, আজকে প্রায় দিকে অনেক অন্ধকারই হয়ে গেছে। তো বের হলাম এখন, বের হয়ে গিয়ে যাবো অফিস, টিউশনে যাবো, টিউশন থেকে বের হয়ে আবার যাবো ঘরে। তো চলো ঘরে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো আসলাম আমি এখন ঘরে, ঘরে এসে টিউশন টিউশন পড়ালাম, শেষ করলাম। এখন 9টা বেজে গেছে, চা খাবো এখন। তো 9টার সময় খাচ্ছি চা আমি এসে। তো যাই হোক, তো আসলাম, এসে টিউশন টিউশন পড়ালাম। এখন ভাবলাম চাটা খাই, তো ব্লগটা শুরু করি, কারণ টিউশনে পড়ানোর সময় আমি কোনো ভিডিও করি না, সেই জন্য। তো ভাবলাম যে এখন ভিডিওটা কন্টিনিউ করি, কারণ নাহলে ভিডিওটা গতকাল তো দেখেছো কত ছোট্ট একটা ব্লগ হয়েছে, 6 মিনিটের 6.5 মিনিটের ব্লগ তো আর এরকম দিলে হয় না, সেই জন্য ভাবলাম যে ব্লগটা শুরু করে দিই, কারণ ছোটো ছোটো ব্লগ হবে নাহলে। তো বসেছি, মা আজকে চা বানিয়ে নিয়ে এসেছেন, ম্যাম পড়তে বসেছি, এখন মা চা বানিয়ে নিয়ে এসেছেন, আমি ওদেরকে পড়াচ্ছি, আমিও বসে বসে পড়ছি আর কি। তো চলো চা খাই, পুরোটা ভিডিও তোমাদের সাথে সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো। আর এখন দেখো আমাদের ঘরে অল্প আলো লাগে না, কারণ আমাদের টিউবলাইটটা নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য টিউবলাইটটা চেঞ্জ করা হয়েছে। সেই জন্য মাঝখানে কয়েকদিন মানে ভিডিওগুলো কোনো ক্লিয়ার আসতো না, মানে কীরকম কীরকম জানি ভিডিওগুলো আসতো, তো আমার খুবই অসুবিধা লাগতো। তো এখন থেকে ভিডিওগুলো ক্লিয়ার আসে, ভালো লাগে আর কি। তো যাই হোক, চাটা খাই, চাটা খেয়ে তারপর দেখি কি হয়। আর আজকে আমার খুব টায়ার্ড লাগছে এমনি তো।
তো বসলাম আমরা চা খেতে। আর তোমরা তো ডেইলি দেখেছো মনু কি করে মাকে নিয়ে, মাকে দেখলেই ও ডেইলি এরকম এরকম করবে। আজকেও এসে এরকম করছিল, তারপরে মাকে আদর করে দিচ্ছেন আর কি। আমাদের সাথে যতটা না করে মাকে এতটা আদর করে, দেখো কি করে, মাও ওকে খুব আদর করেন সেই জন্য। তো আমরা এখানে বসেছি চা খেতে। আর আজকে ভিডিও কেটে কেটে কিছুদিন ভিডিও কেটে কেটে দেবো, অল্প বিজি আছি যেহেতু আমার এক্সাম চলছে, তো পড়ানোর জন্য মানে পড়া নিয়ে বিজি আছি, তো সেরকমভাবে ডেইলি ব্লগ কী করছি না করছি সেটা শেয়ার করতে পারছি না আর কি। তো ভাবলাম যে ছোটো ছোটো ক্লিপ নিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো মনুকে কি করছে, মনু মা কি করছেন দেখো ওকে। তো যাই হোক, তো ম্যাম এখানে বসেছে পড়তে, পাম্মি এখানে বসেছে পড়তে। এদিকে দেখো ওরা পড়ছে এদিকে, আর আমরা চা খাচ্ছি, চা খেয়ে খেয়ে গল্প করছি আর কি। আর মা নিয়ে এসেছেন পপ, মা তো বিকেলবেলা ডেইলি কিছু না কিছু আনেন চার সাথে খাওয়ার জন্য।
এরাম ওর গায়ে পুরো লিপস্টিকের দাগ, লিপস্টিকের দাগ।
কালার দিকে লাগে খুব স্বাদ আছে।
তাই পড়া দিছে আজকে ওটাই রেন বেরেন করে। তো চলো বন্ধুরা, আমি সে বন্ধুরা তোমরা বলতে পারি না কেন জানি না ভিডিওতে।
ঠিক আছে তাম্মি তাম ওনার
তো যাই হোক, তো এখন মা ভাত খাচ্ছেন, আমরা ভাত খাবো না। রান্না বান্না এরকমভাবে হয় নাই, যেহেতু কালকে সকালে রান্না বান্না রয়েছে, নিরামিষ কেউ খাবেন না, আমি তো খাবো না।
তুমি দেখো তোমার কাছে
আমি অফিস থেকে এসে অল্প ভাত খেয়েছিলাম টিউশন পড়িয়ে পড়িয়ে, কারণ আমি দুপুরবেলা খাইনি, খিদে লেগেছিলো, তো আমি খাবো না আর কি। তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। এখন রান্নাবান্না কিছু হচ্ছে না আজকে, এখন তো পড়াই পড়া নিয়ে, কারণ এক্সাম চলছে, পড়া নিয়ে ব্যস্ত এখন, তো সেই জন্য সেরকমভাবে কিছু ভিডিও টিডিও করি না আর কি। তো মা এখন ভাত খেতে গেছেন, তো আমার মনে পড়লো যে না ভিডিওটা শেষ করিনি, তাই বলে আমি ভাবলাম যে না ভিডিওটা শেষ করে দিই, ভিডিওটা শেষ করে না হয় শেষ করি আর কি, ভিডিওটা এডিট না হয় কি আর কিছু না, ঘুমিয়ে পড়বো, ঘুম ঘুমও লেগে গেছে, ঘুমিয়ে পড়বো। তো চলো দেখাই তোমাদেরকে মা কি করছে, তারপর আমি ভিডিওটা শেষ করছি।
ওই যে
স্যাড সং দিয়ে একটা ভিডিও ডালছি ইউটিউব।
এটা লেবু।
লেবু আধা কাটা আছে।
ও।
ওটার ভিতরে, ওই যে ওটা সরো, কাটা আছে।
কে কেটেছে?
হ্যাঁ, আমি ইয়ের সঙ্গে খাচ্ছিলাম, ভাতের সঙ্গে।
আমার স্যাড গান খুব ভালো লাগে শুনতে। আমার স্যাড সং শুনতে ভালো লাগে।
আমাকে চুল লিখে দেবো তো।
তো চলো আজকের ব্লগটা বেশি দিন করলাম না, এতটুকু ছিল আজকে। তোর যা যা ছিল, যা যা করছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। দেখি কালকে ব্লগ করতে পারি কিনা না, কালকে হয়তো আশা অনেকই কম আছে। তো যদি না হয় তোমাদের সাথে আমি রিভিউ মানে আমি পুজোর কী কী শপিং করলাম এই ব্লগটা আসতে পারে, তো তোমাদের সাথে এই ভিডিওটাই করব। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। আর হ্যাঁ, মনে হচ্ছে না যে কালকে আসবে আর কি ব্লগটা। তো চলো আজকের জন্য এতটুকুই, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে যাও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশন বেলটাকে অন করে রেখো যাতে নেক্সট ভিডিও যখনই ডালে তখন তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।